রামেন্দু সুন্দর ত্রিবেদী জুতোয় পা গলিয়ে ফিতে বাঁধতে বাঁধতে অভ্যাস মতো রবীন্দ্রনাথকে জিজ্ঞাসা করলেন, রবিবাবু, আপনার মেয়ে কেমন আছে? একটু ভালো তো? বিশিষ্ট ব্যক্তিদের বিদায় দিতে Rabindranath দরজা পর্যন্ত এগিয়ে এসেছেন। শান্ত কণ্ঠে উত্তর দিলেন, সে আজ মারা গেছে। কি বললেন? রানী আজ মারা গেছে দুপুরে। সবাই স্তম্ভিত। তাদের হতবাক চোখ ঘোরাফেরা করে রবীন্দ্রনাথের শান্ত মুখের দিকে, যেন কিছুই ঘটেনি। অথচ ওই চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকাও সম্ভব না। মাথা নিচু করে অতিথিরা দ্রুত প্রস্থান করলেন। সন্তান স্বজনের অকাল মৃত্যু শেলের মতো বারবার বিদ্ধ করেছে রবীন্দ্রনাথের হৃদয়। মাত্র ন মাসের ব্যবধানে রক্তাক্ত হৃদয় সহ্য করেছেন সহধর্মিণী ও বারো বছরের কিশোরী কন্যা রেণুর অকাল মৃত্যু। পরপর মৃত্যুর ধাক্কায় Rabindranath তখন বিপর্যস্ত। বেলার বিয়ের মাস না পেরোতেই রবিকবি তার দ্বিতীয় মেয়ে রেণুর বিয়ে ঠিক করে ফেলেছিলেন। বয়স তার কম, তবু বিয়ের জন্য অস্থিরতার বড় কারণ সে একটু ভিন্ন, বড় একগুয়ে। শাসন মানত না, ভালো পোশাক তেমন তাকে আকর্ষণ করেনি কখনো, গয়নাও গায়ে তুলত না কোনোদিনও। কবি এই মেয়েকে বড় ভালোবাসতেন, আগলে রাখতেন। পাত্র পছন্দ হয়েছে, দেখতে যেমন সুন্দর তেমন মিষ্টি, অমায়িক স্বভাবের। আর রানীটা যা জেদি, ওর বর একটু ভালো না হলেই নয়। পাত্র সত্যেন্দ্রনাথ ভট্টাচার্য, পেশায় ডাক্তার। জামাইকে উচ্চশিক্ষার জন্য বিদেশ পাঠালেন কবি। মৃণালিনী দেবী খুব অসুস্থ তখন। তিনি যাতে রেণুর বিয়ে দেখে যেতে পারেন সেই জন্য এত তাড়াহুড়ো। মৃণালিনী দেবীর রোগের আর উপশম হয় না। কবি বুঝলেন স্ত্রীর দিন ঘনিয়ে আসছে। রেণুর বর সত্যেন্দ্রনাথকে আমেরিকা থেকে এনে ফুলশয্যার উৎসব করা হলো। নভেম্বর উনিশশো দুই প্রয়াত হলেন মৃণালিনী দেবী। রানীর তখন বয়স বারো, রথীন্দ্র চোদ্দ, মীরার দশ, সমীন্দ্রের আট। ছেলে মেয়েদের নিয়ে কবি ফিরলেন শান্তিনিকেতনে। এবার নানা ব্যাধি দেখা যায় আদরের কন্যা রানীর শরীরে। আসলে সে রাজযক্ষা, যে রোগ বাসা বেঁধেছিল মাধুরীর শরীরেও। কবির আদরের বেলা, বেলা বা বিলুবুড়ি, তিনি বেঁচেছিলেন মাত্র একত্রিশ বৎসর। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি সব ব্যর্থ হওয়ার মতো অবস্থা। রেণুকা আবার বাবা ছাড়া কারো হাতে ওষুধ খাবে না। বাবাকে সে সব সময় আঁকড়ে ধরতে চায়। সত্যেন্দ্রনাথের হাতে শান্তিনিকেতনের স্কুলের ভার দিয়ে রানীকে নিয়ে চিকিৎসার জন্য Rabindranath এলেন Kolkata য়। ডাক্তারের পরামর্শে হাজারিবাগ থেকে আলমোড়া। পাইন গাছের হাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, তবে সেই যাত্রা ছিল দীর্ঘ আর ক্লান্তিকর। সেই সময় রোগশয্যায় কাতর শিশুকন্যা রানী শীর্ণ হাত দিয়ে আঁকড়ে ধরে বলতো, বাবা গল্প বলো। রেণুকা শুনেছিল ছোট ছেলের গল্প, শিশুর কবিতা। আমি যখন বাবার খাতা টেনে লিখি বসে দোয়াত কলম এনে, ক খ গ ঘ উঙ হ ঝ ব র, আমার বেলা কেন মা রাগ করো। বাবা যখন লেখে কথা কও না দেখে। কবির ইচ্ছা সেখানে মেয়েকে আরও কিছুদিন সেখানে রাখবেন, যদি স্বাস্থ্য ভালো হয়। রানী বুঝেছিল তার দিন ঘনিয়ে আসছে, সে শেষ কটা দিন Kolkata র আত্মীয় স্বজনের সঙ্গেই থাকতে চায়। রানী Kolkata য় এলেন, পাশে ডাক্তার স্বামী। কিন্তু রোগ কি ডাক্তারের কথা শুনে চলে? সব চিকিৎসা ব্যর্থ হলো। মৃত্যুর শেষ মুহূর্তে বাবার হাত আঁকড়ে ছিল। মৃত্যু হলো উনিশশো তিন, মাত্র বারো বছর বয়সে, মায়ের মৃত্যুর নমাস পর। রানীর স্বামী সত্যেন্দ্রনাথ ভট্টাচার্যকে এক প্রকার জোর করে Rabindranath বিয়ে দিয়েছিলেন যতীন্দ্রমোহন ঠাকুরের কন্যা ছায়ার সাথে। সেই বিয়েও সুখের হলো না। বিয়ের তিন মাসের মধ্যে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া আক্রান্ত হয়ে সত্যেন্দ্রনাথ পাড়ি দিলেন তারাদের দেশে। এর মাঝে নভেম্বর উনিশশো সাত রবীন্দ্রনাথের ছোট ছেলে শমীন্দ্রনাথের মৃত্যু হয়। মৃত্যুর আরও খতিয়ান আছে, পাঠক সব জানেন, শ্রোতা সব জানেন। সেই তথ্য যে কোনো সংবেদনশীল হৃদয়ের মানুষের মন ভাঙার জন্য যথেষ্ট। বারবার সন্তান স্বজনদের মৃত্যু শেলের মতো বিদ্ধ করেছে রবীন্দ্রনাথের ভগ্ন হৃদয়কে। তারপরেও নিজের সৃষ্টিতে অমর হয়ে রয়েছেন Rabindranath. লেখা সংকলনে অরুণাভ সেন, গ্রন্থঋণ রসিক Rabindranath, হিরণময় ভট্টাচার্য, অনন্য Rabindranath, ডক্টর নিতাই বসু। আমি এটি সঞ্জীব দাস নামক একজনের ফেসবুক ওয়াল থেকে পেয়েছি।